হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my blog, Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করেছি। সকাল থেকে আর বকবক করবো না, এবারে কাজে হাত দেবো আর তোমরা দেখতে থাকো কি করছি না করছি সারাদিন।
সকালবেলায় উঠে কিছু করি আর না করি, আগে মশারিটা তুলে বিছানাটা টান টান করে নিতেই হবে। তা নাহলে সারাদিন, তা নাহলে যেন যতক্ষণ না মশারিটা তুলতে পারছি ততক্ষণ মনে হয় যেন কোনো কাজেই যেন হাত দেবো না, চাটাও খেতে ইচ্ছা করে না যতক্ষণ না মশারিটা তুলি। তো মশারিটা তো আমি এভাবে এখানে গুছিয়ে, আর এই কোণে একটা পেরেক আছে, ওই পেরেকে এভাবে জড়ো করে টাঙিয়ে দিই, তো ওটা ওইভাবেই থাকে ওখানে। তোমরা দেখো হয়তো প্রত্যেক প্রায় আমার ব্লগে দেখতে পাবে। আর চলো এবার বিছানাটাও গুছিয়ে নিই, মশারিটা তো তোলা হয়ে গেল।
এই দেখো বন্ধুরা, কালকে রাত্রিবেলা আমার বড় আমার জন্য একটু চকলেট এনেছিল, এটা আমি এখানে রেখে দিয়েছি, ভাঙিয়ে আজকে খাবো। এই দেখো বন্ধুরা, আমার বিছানাটা গুছানো একদম রেডি হয়ে গেছে, কমপ্লিট। একদম পরিষ্কার করে টান টান করে বিছানা গুছিয়ে নিয়েছি। আর এই দিকটা দেখো, এই দিকটা দুদিন ছাড়া ছাড়া এরকম অবস্থা হয়ে থাকে। এখানটাও অনেক গোছাতে হবে, ব্যাগ ট্যাগ সব বাইরে আছে। আর বাইরেটা কি অবস্থা দেখো, এগুলো সব ঝাড় দিতে হবে। বাইরে ভালোই রোদ উঠেছে দেখো।
মশারি টশারি গুছিয়ে, বিছানা টিছানা গুছিয়ে, ব্রাশ করে তারপরে চাটা খেলাম, সবাইকে চাটা দিলাম। আর এবারে আমাকে ঝাঁটা হাতে করে ঝেঁটিয়ে সব ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, যেটা প্রত্যেক দিনের সকালের কাজ।
দেখেছো বন্ধুরা কত নোংরা ঘর থেকে বেরোয়। প্রত্যেক দিনই ঝাড় দিই সকালে বিকালে, তাও সকালবেলায় ঝাড় দিলে এতটা নোংরা প্রত্যেক দিনই বেরোবে। কী করে যে এত নোংরা বেরোয় আমি তো বুঝতেই পারি না। কালকে সন্ধ্যাবেলাতেও ঝাড় দেওয়া হলো। মাঝে অনেকটাখানি সময় পেরিয়ে গেছে, অনেকক্ষণ পর আবার আসলাম। বাসন টাসন ধুয়ে রান্নাও হয়ে গেছে, আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। পটল আলুর তরকারি, নিম পাতা বেগুন, আর হয়েছে মাছের ঝোল। তো এবারে খাওয়া দাওয়া করবো, চলো।
এখন বাজে বিকাল 4টে, আর আমি মাথার চুলটা আছড়ে নিয়েছি। আর আজকে আমার শাশুড়ি মা যাবেন গঙ্গাসাগর, রাত্রেবেলায় বেরোবে। তো এখন খাওয়া দাওয়া করে উনি বিশ্রাম নিচ্ছেন, একটু পরে উঠে তারপরে গোছ গাছ করবে, ওই সন্ধ্যাবেলা দিকে বেরিয়ে যাবে। আর আমি এখন চুলটা আঁচড়ে নিয়েছি, আর এবারে 4:30 বাজলে চা বসাবো। এখন আমি হাঁসকে খাবার দেবো। তো ওরা খাক, আমি এখানে কটা বাসন আছে এগুলো ঘরে ঢুকিয়ে দিই। আমার বর এই মাত্র এলো, এবারে চা করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি এখন সন্ধ্যা টন্ধা দিয়ে আর চাটা খেয়ে বসেছি শাশুড়ি মায়ের ব্যাগ গোছাতে। তো শাশুড়ি মা তো বলছিল যে যাব না গঙ্গাসাগর, আর আমরাই জোর করে পাঠালাম, বিশেষ করে আমি আর আমার বর। তো বললাম যে সবাই যাচ্ছে, আপনি কেন যাবেন না, তো যান। আমি ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। এই দেখো ব্যাগ গোছানো একদম রেডি হয়ে গেল। আমি ব্যাগটা গুছালাম। তো শাশুড়ি মা তো যাওয়ার জন্য ইচ্ছাই করছিল না, জোর করেই পাঠালাম, পাঠানো হলো। তো ব্যাগটা এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর নেবে হচ্ছে সঙ্গে মুড়ি। তো মুড়ি তো নিয়ে যেতেই হবে, কেননা রাতের বেলায় বাস ছাড়বে। তো রাতের বেলায় কী খাবার দেবে না দেবে, ঘর থেকে সন্ধ্যাবেলায় টিফিনটা করে যাবে। তো আর রাস্তায় যেতে যেতে যদি খিদে পেয়ে যায় তো আবার ওইখানে মুড়িটা খেয়ে নেবে।
চকলেটটা তোমাদেরকে সকালবেলায় দেখিয়েছিলাম, এটা এখন আমি বসে বসে খাবো আর টিভি দেখব।
এটা দিয়ে মুড়ি খাই তোর দিকে দিবে।
এর সঙ্গে নিয়ে যাবে চানাচুর। এই দেখো চানাচুর আর মুড়ি এখানে প্যাক করে নিচ্ছে। আর আমি একটু বিছানা টিছানাগুলো গুছিয়ে রাখলাম। আর সন্ধ্যাবেলায় এখনও সন্ধে বাজে 7টা, তো ভাবছি আলুটা সিদ্ধ করে নিই। তো শাশুড়ি মা আলু সিদ্ধ দিয়ে আর ডাল দিয়ে বলছে ভাত খেয়ে বেরোবে, আর বাসে যেতে যেতে তো মুড়ি আর চানাচুরটা খেয়ে নেবে। তো আমি আলুটা তাড়াতাড়ি করে সিদ্ধ করে দিই। আর মাখতেও তো হবে, গরম গরমটা মাখা যাবে না। তো এখন থেকে সিদ্ধ করতে বসালে প্রায় এরকম 8টার সময় আরে খেয়ে নিতে পারবে, খেয়ে যেতে পারবে।
তো এখন আলু সিদ্ধটা বসিয়ে নিই তাড়াতাড়ি করে।
তো আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, তা এটা ঠান্ডা করতে দিতে হবে, না হলে তো গরম গরমটা মাখা যাবে না। তো এটা ততক্ষণে ঠান্ডা করতে দিই, আর ওদিকে লঙ্কা তেলটা ভেজে নিই, তারপরে পেঁয়াজ কোচাতে হবে, তারপরে আলু ভাতেটা মাখবো। তো আমাদের লঙ্কা তেল ভাজাই আমরা আলু ভাতের সঙ্গে বেশি ব্যবহার করি। শুকনো লঙ্কা আর গোটা জিরে এভাবে ভেজে নিই তেলে, তারপরে আমরা পেঁয়াজ কুচি দিয়ে আলু ভাতেটা মাখি, দারুণ টেস্ট লাগে খেতে।
তো শাশুড়ি মাকে দিয়ে দিলাম খেতে, আর মা একদম রেডি হয়ে গেছে শাড়ি টাড়ি পরে, আর খাবারটাও খেয়ে নিল। এবারে চুল টুল আঁচড়িয়ে দেখো কেমন পাউডার টাউডার লাগিয়ে রেডি হয়ে যাচ্ছে। তারপরে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়বে। আর ওখানে সবাই মায়ের জন্য দাঁড়িয়ে আছে, কাকি শাশুড়িরা আর পাড়ার কাকিমারা সবাই দাঁড়িয়ে আছে মায়ের জন্য। দেখো কেমন সেন্ট টেন্ট লাগিয়ে নিচ্ছে। আমি তো মজা করছি, আমি বলছি আপনি কি গঙ্গাসাগর যাচ্ছেন নাকি বিয়ে বাড়ি বরযাত্রী যাচ্ছেন? মা তো একদম রেডি, দেখো ব্যাগ ট্যাগ নিয়ে। আর আমাকে বলছে যে তুমি আমার পেছনে ফোন মোবাইলটা ধরে ধরে কি করছো? তো আমি বলছি আপনার ভিডিও বানাচ্ছি। তো বলছে একটা আমার ফটো তুলে দাও তো দেখি। আমি বলছি একটু ভালো করে দাঁড়ান, তো আমি ফটো তুলে দিচ্ছি। তো এই দেখো শাশুড়ি মা একদম রেডি। আর আমরা যাচ্ছি একটু বাইরে এগিয়ে দিয়ে আসতে, অন্ধকার তো বাইরে।
বিকেলবেলায় চলে যাবে।
ঠিক আছে, বোম ফোম নাই তো?
ওরা সবাই রওনা হলো, দেখো অনেকেই আছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা আর আরও অনেকেই দেখলে তো গেল ওরা গঙ্গাসাগর। আর এখন বাজে রাত 10টা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। তো বন্ধুরা চলো গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে খুব শিগগিরই। ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখো এবং অনেক অনেক আমাকে ভালোবাসা দিও। টাটা বন্ধুরা।